আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আজ নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে জনস্বাস্থ্য ও প্রকৌশল অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যারা এসএসসি এবং এইচএসসি পাশ করে একটি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য একটি সুন্দর চাকরি হতে পারে এটি। এখানে কিন্তু এসএসসি পাশ করেই এবং এইচএসসি পাশ করেই কিন্তু এই চাকরি পরীক্ষাটিতে আবেদন করা যাচ্ছে। চাকরিটি গতকাল অর্থাৎ আটাশ এক দু হাজার পঁচিশ তারিখে নিয়োগটি প্রকাশ পেয়েছে, বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। তো আমরা যদি নিয়োগ সম্পর্কে একটু দেখার চেষ্টা করি, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা হচ্ছে বাউন্ন জন, অর্থাৎ এখানে এই বিজ্ঞপ্তি থেকে কিন্তু বাউন্ন জন চাকরি পাবে এবং এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে বয়স থাকছে আঠারো থেকে বত্রিশ বছর এবং যে কোনো একটি বোর্ড থেকে যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তবে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তিতে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য আপনাকে যে লিঙ্কে প্রবেশ করতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া আবেদন ফি কত কত টাকা হবে সেটিও এখানে বলা আছে এবং আবেদনের শেষ তারিখ কবে সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবেদন ফি জমা দেওয়ার এবং আবেদন করার ডেট হচ্ছে উনত্রিশ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা চলবে। এবং প্রতিটি পদের জন্য আবেদন করতে হবে এবং সেখানে আপনাকে কিন্তু একটা আবেদন ফি জমা দিতে হবে, সেই সম্পর্কেও কিন্তু এখানে বলা আছে। এছাড়াও আপনাকে আবেদন করার সময় একটি রঙিন ছবি কিন্তু দিতে হবে, সেটা হচ্ছে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর দিতে হবে তিনশো বাই আশি। একটি স্ক্যান কপি কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো এই ছিল একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান দ্রুতই আবেদন করে ফেলুন।